الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় মানুষদের সাথে আজকে কাতারে বসার সুযোগ করে দিয়েছেন।
বিশিষ্ট কণ্ঠশিল্পী তাশরিফ রহমান।
আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। বিশেষ করে আমার বাম পাশে আছেন আমাদের প্রিয় শেখ আবুল কালাম হাফিজুল্লাহ, এবং আমার ডান পাশে অনেক বড়রাই আছেন, সকল নাম আমার মনেও নেই, যদিও পূর্ব পরিচিত।
আমাদের ওহিদ ভাই আর আমাদের
হ্যাঁ, ওহিদ ভাই, হ্যাঁ,
সেলিম ভাই।
সেলিম সাহেব। আর আমাদের একেবারে সামনে আছেন আমাদের প্রিয় আবু তাহা ভাই, ক্যামেরায় আছেন। তো আজকে জাস্ট অল্প সময় আমরা থাকবো। মূলত আমাদের আগামীকাল প্রোগ্রাম হচ্ছে কাতার ফানার মসজিদে ইনশাআল্লাহ। সেখানে শেখ আহমদ বিন ইউসুফ আজহারি হাফিজাহুল্লাহ তিনি আজকে ইতিমধ্যে এসেছেন, উনি সেই প্রোগ্রামের প্রধান অতিথি এবং আর অনেক বড় বড় শেখরা থাকবেন সেখানে। অনেক কাতারি ভাইদের সাথে আমাদের সাক্ষাৎ হবে ফানার মসজিদে ইনশাআল্লাহ। তো আজকে জাস্ট আমরা এখানে আমাদের ইফতার মাহফিল ছিল আমাদের শেখ আবুল কালাম হাফিজুল্লাহ বাসায়। তো আমরা এখান থেকে অল্প সময় থাকবো, সামনে যেহেতু তারাবি আছে। তো শুরুতেই কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করছি, এরপর ইনশাআল্লাহ আমরা কথা বলবো, অল্প সময় আলোচনা করবো, এরপরে আমরা আপনাদের মাঝ থেকে বিদায় নেব। আমাদের বিশেষ করে আজকে লাইভ তো অবশ্যই বাংলাদেশের মানুষেরা দেখছেন, আমাদের এখানে সবাই বাংলাদেশি। তো বাংলাদেশের প্রবাসী যারা আছেন, যে যেখানে আছেন, যে যে দেশে আছেন, কাতার হোক, কুয়েত হোক, সৌদি, আমেরিকা, যে কোনো জায়গায়, আমেরিকা, ইউরোপ, যেখানেই হোক, সকলের জন্য আসলে হৃদয় থেকে হৃদয় নোংরানো ভালোবাসা, দোয়া এবং আপনাদের সাথে সবসময় থাকবো ইনশাআল্লাহ আছি। আমরা কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াতের মাধ্যমে আজকের আলোচনা, আজকের এই লাইভ শুরু করতে যাচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا. جزاء من ربك عطاء حسابا. رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح، يوم يقوم الروح والملائكة صفا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق، ذلك اليوم الحق، فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. صدق الله العظيم. শেষ করবেন? কথা কথা বলবেন আর কাম নেই। আমাদের আবুল কালাম হাফিজাহুল্লাহ শেখ কিছু কথা বলবেন ইনশাআল্লাহ।
আমরা তেলাওয়াতের পরিসমাপ্তির পরে এখন যাব আমাদের অতিথিদের কাছে। আমরা আবেগে আপ্লুত মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত শুনে শুরুতে যাচ্ছি আমাদের প্রিয় ব্যক্তি, যার আমন্ত্রণে আজকে এখানে আমরা সবাই একত্রিত, প্রিয় ভাই, শ্রদ্ধেয় আমাদের বিশিষ্ট ব্যবসায়ী, কাতারের অত্যন্ত সুনামধন্য ব্যক্তিত্ব জনাব আবুল কালাম ভাইকে ওনার বক্তব্য, অনুভূতি প্রকাশের জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আমাদের আবুল কালাম হাফিজাহুল্লাহ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমাদের শেখ আমাদেরকে কোরআনের মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেক, আসলে শেখকে পাইয়া এই রমজান মাসে যে শেখকে পাবো এটা আমাদের ধারণা ছিল না। শেখকে পাইয়া আমরা অবশ্যই অনেক আনন্দিত। আর বিশেষ করে আজকে শেখকে নিয়ে আমরা ইফতার করতে পারছি, এটা নিয়ে আরো বিশেষ আনন্দিত আমরা সবাই। জি
আমাদের
আচ্ছা ঠিক আছে, বাকিটা শেখে কথা বলবে, আমি একটু অসুস্থ, আমি একটু জোরে কথা বলতে পারতেছি না।
আল্লাহ শিফা দান করবে। আসলে অনেক আগে থেকে, মানে কিছুদিন আগে এত মারাত্মক অসুস্থ ছিল আমাদের শেখ আবুল কালাম সাহেব, মানে এটা আমি খুবই আল্লাহর কাছে দোয়া করছিলাম আল্লাহ যেন খুব দ্রুত শিফা দান করেন। আমরা এত দ্রুত না, আসলে অল্প সময় আল্লাহ রাব্বুল আলামিন এ পর্যন্ত এনেছেন। এখন নামাজটা চেয়ারে বসে পড়তে হচ্ছে। আল্লাহ যেন পরিপূর্ণ শিফা দান করেন, আল্লাহ যেন শিফা কামিলা আজিলা কুল্লিয়া নসিব করেন, আমিন।
আমিন।
সাল্লাল্লাহু আযীম রাব্বুল আরশিল আযীম ইশফিক। আমাদের ওয়াহিদুজ্জামান সাহেব আছেন, হ্যাঁ অল্প কথা ইনশাআল্লাহ, অল্প কথা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজানে আমাদেরকে একসাথে ইফতার করার এবং বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে যে এই পবিত্র রমজানের পবিত্র এই নিয়ামত, এই নিয়ামতে আমাদের আল্লাহ শরীক রেখেছেন, কবুল করেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন রমজানের শেষ পর্যন্ত আমাদেরকে নেক হায়াত দান করেন, আমরা যেন রমজানের যে হক এটা যেন পরিপূর্ণ আদায় করতে পারি। পাশাপাশি আমরা আমাদের বাংলাদেশের যুবকদের আইডল তাসিফ ভাইকে আমরা আমাদের সাথে পেয়েছি, এজন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা তাকে যেন কোরআনের খেদমতের জন্য আমৃত্যু কবুল করেন, এই প্রত্যাশা এবং সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সাথে আছেন বিশিষ্ট ব্যবসায়ী সেলিম সাহেব হাফিজাহুল্লাহ, তো উনি অল্প কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আমরা প্রথমে রব্বুল আলামিন শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে একসাথে বসে মাহে রমজানের ইফতার সাথে ইফতার খাওয়ার পরে এবং একসাথে বসার সুযোগ করে দিয়েছে, তারা রব্বুল আলামিন শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। সমস্ত মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি, মুক্তির কান্ডারি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে পড়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা। যে আমরা আসলে আনন্দিত যে একজন উচ্চমানের হাফেজ এবং কারি আমরা একসাথে পেয়ে আমরা অনেক আনন্দিত যে একসাথে বসে ইফতার করার সুযোগ পেয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে। আর বিশেষ করে ওনার যে অনেক খেজমত, কোরআনের খেজমত, আল্লাহ ওনাকে ওনার অনেক খেজমত করার তৌফিক দান করুক এবং
আমিন।
আমিন।
আমাদেরকেও সাথে যাতে ওনার সহযোগিতা করতে পারে সে তৌফিক দান করুক আল্লাহ আমাদেরকে।
আমিন।
আমরা সবাই দোয়া করি ওনার জন্য এবং কামিয়াব হতে পারে ওনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সাথে আমাদের সাজু ভাই আছেন, ভাই অল্প কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে রমজান কারীম। আমরা আলহামদুলিল্লাহ আজকে রমজান 18তম রমজানে একসাথে ইফতার করতে পেরেছি। আমাদের মেহমান আমাদের সাথে আছেন। তো আমরা আসলে মহান রব্বুল আলামিন অনেকগুলো নিয়ামত আমরা পেয়েছি, আমরা আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যে ভাইটা বিশেষ করে কালাম ভাই এবং আমাদের মহতারাম সেলিম ভাই সবাই মিলে যে আয়োজন করেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আসলে আমরা যেটা জানি যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুর হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনের সুর। সেই সুরটা আমরা এতক্ষণ শুনলাম, যতই শুনেছি আমরা তত আমাদের মন অনেক বেশি বিগলিত হয়েছে, অনেক বেশি আমাদের মনে আনন্দ হয়েছে। আসলে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সুর হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনের সুর। যত লোকে এটা তেলাওয়াত করে, যতই শুনি ততই ভালো লাগে। তো আমাদের মহতারাম কারীকে আল্লাহ তাআলা আরো মর্যাদা বাড়িয়ে দেয়, ওনার মাধ্যমে ইসলামী আন্দোলনের ইসলামের জন্য খেদমত হয় এবং মানুষ যেন ওনার কাছ থেকে দ্বীনের কথা শুনতে পারে।
আমিন। আমিন।
আল্লাহ তাআলা ওনার সেই প্রজ্ঞা, আল্লাহ তাআলা ওনার সেই মেধা বাড়িয়ে দেয়। আসসালামু আলাইকুম।
আমিন। আমিন।
আর অনেক অতিথিরা আছেন আমাদের সাথে, আমাদের আবু তাহা ভাই আছেন, আবু ভাই অল্প কিছু বলেন।
আমরা সকলে আমাদের প্রিয় স্নেহের ছোট ভাই বন্ধুবর কোরআনের খেদমত সারা বাংলাদেশের প্রান্তে প্রান্তে কোরআনের মিশন আমাদের কোরআনের পাখিরা যেটা ছড়িয়ে দিয়েছিল সেই পথ ধরে যেন ইনশাল্লাহ ওনাদের শূন্যতা যেটা আছে সেটা যেন ইনশাল্লাহ পূরণ করতে পারে আল্লাহ সেই যোগ্যতা, সেই হিম্মত, কনফিডেন্স এবং আল্লাহ যেন আরো ব্যাপকতা সুস্বাস্থ্যের সাথে দান করে আমরা সেই।
আমিন। আজকে আমরা শেষ করছি এখানেই। দোয়া করবেন সবাই। আজকের লাইভ থেকে সকলের জন্য দোয়া আছে, সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া আছে, আমরা যারা আছি আমরা সবার জন্য দোয়া আছে। বিদায় নিচ্ছি মনোযোগের মাধ্যমে আজকে লাইভ আমরা শেষ করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ রব্বুল আলামিন ইফতার মাহফিল আজকে আমাদের প্রিয় আবুল কালাম ভাইয়ের বাসায় কাতারে আল্লাহ মিডল ইস্টে আমাদের অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে নিয়ে আল্লাহ হাতগুলো বাড়িয়েছি। আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাতগুলো বাড়িয়েছি, হাফিজ কোরআন আলেমদেরকে নিয়ে হাতগুলো বাড়িয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মজলিস কোরআনের মজলিস কাল কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের উসিলা বানিয়ে দিও। আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে যারা হাতগুলো বাড়িয়ে দিল, জানি না কার মনে কি নেক বাসনা আছে, দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কাতারে বসে আমাদের বাংলাদেশের জন্য দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাংলাদেশকে তুমি ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সংসদ পর্যন্ত কোরআনের আলো জ্বালায় দাও, গোটা দেশে কোরআনের রাজ তুমি কায়েম করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে স্মরণ করছি প্রাণ ভরে, মেহেরবানি করে আল্লামা সাইদ রহমাতুল্লাহ সব প্রত্যেক শহীদকে তুমি জান্নাতের সুউচ্চ মাকাম দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে আমাদের কালাম হাফিজুল্লাহ আজকে যে আয়োজন করলেন আল্লাহ রাব্বুল আলামিন মনের নেক আশা পূরণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সারি, আমাদের ইফতার, আমাদের রোজা, আমাদের তারাবি, আমাদের জিকির আজকার, আমাদের নামাজ তুমি দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, নফসের ধোঁকা, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সারা জীবন যেন ঈমানকে বুকে লালন করে কোরআন নিয়ে বাঁচতে পারি, কোরআন নিয়ে যেন মরতে পারি, আল্লাহ ইমানের সাথে যেন তোমার কাছে পর্যন্ত যেতে পারি, সেই তৌফিক, সেই যোগ্যতা আমাদেরকে দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, মালাকুল মাউত যখন চলে আসবে সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।